আমাদের আজকের আলোচ্য বিষয় হলো ফার্সি শব্দ। ফার্সি শব্দগুলো আমরা জেনে নিই, চলো। অজুহাত, আজাদ, আমদানি, আন্দাজ, আস্তিন, অন্দর, আঙুল, আয়না, আসান, আবুর, আওয়াজ, আশরফি, আরাম, আনার, আস্তে, আবাদ, আশরফি, আতস, আস্তানা, আবহাওয়া, আইন, আমেজ, আস্কারা, আফসোস, আসমান। এগুলো সবই কিন্তু ফার্সি শব্দ। আরও আছে, তোমরা ভালো করে শুনে নাও, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। ইয়ার, ইরান, ইসবগুল, উমেদ, ওস্তাদ, কম, কারখানা, কারিগর, কাগজ, কারদানি, কিনারা, কাবাব, কারসাজি, কিসমিস, কামান, কারচুপি, কুর্নিশ, কামাই, কারবার, কোমর, কুস্তি, খরচ, খানা, খামোকা, খোদা, খরগোশ, খানদান, খাস্তা, খোদাবন্দ, খসখস, খানসামা, খুব, খোরাক, খরিদ, খাম, খুশি, খোরপোশ, খাকি, খাপ্পা, খোদ, খোসামোদ, গজ, গুজরান, গোয়েন্দা, গঞ্জ, গোলান্দাজ, গরম, গুল, গোলাপ, গরদান, গোল, গোস্তাকি, গালচে, গোমস্তা, গ্রেপ্তার, চাকর, চাবুক, চাকরি, চারা, চাদর, চাঁদা, চিকন, চাপরাশ, চেহারা, তক্ত, তাজা, তরকারি, তীর, তছনছ, তীরন্দাজ, তরমুজ, তোতা, তাকিয়া, তোষক, দম, দরগা, দস্তুর, দাবি, দিল, দেদার, দরকার, দরজা, দর্জি, দহরম, দামামা, দিস্তা, দেরি, দরবার, দরাজ, দরদ, দাগ, দায়ের, দুশ্মন, দেওয়াল, দরদালান, দরবেশ, দরিয়া, দাদন, দর্জি, দহরম, দামামা, দিস্তা, দেরি, দরবার, দরাজ, দরদ, দাগ, দায়ের, দুশ্মন, দেওয়াল, দরদালান, দরবেশ, দরিয়া, দাদন, দারোয়ান, দূরবীন, দোকান, দরখাস্ত, দরুন, দস্তানা, দান, দালান, দেহাতি, দোস্ত। আরও আছে নজর, নামাজ, নমুনা, নরম, নাবালক, নাস্তানাবুদ, নামজাতা, নামজাদা, নামঞ্জুর, নিমকি। তোমরা মনে রাখবে নিমকি কিন্তু ফার্সি শব্দ। নালিশ, নিশান, নাশপাতি, এগুলো পরীক্ষাতে আসে। চরকা, চরকি, চশমা, জখম, জাদু, জিন, জিন্দা, জবর, জান, চেপ, জিন্দেগি, জবান, জানোয়ার, জের, জমি, জামা, জোর, জড়ি, জিগির, জোয়ান। এরপর পছন্দ, পরি, পালকি, পায়জামা, পেয়ালা, পনির, পরোয়া, পাইকার, পালোয়ান, পেয়াদা, পোলাও, পাঁচি, পাঁজা, পেশা, পোস্তা, পর্দা, পাদান, পিলখানা, পেস্তা, পরগনা, পশম, পাপোশ, পুল, পোশাক, ফরমান, ফরমাস, ফলসা, ফরিয়াদি, ফাঁস, বকশিস, বজ্জাত, বনাম, বরখাস্ত, বরবাদ, বাজার, বাদশাহ, বাদাম, বেগার, বেশ, বখরা, বহাল, বনিয়াদ, বরদাস্ত, বরাদ্দ, বাজ, বান্দা, বাঁদি, বেচারা, বেশি, বদ, বন্দর, বরাবর, বাঘ, বাজি, বারান্দা, বেকার, বেনাম, বেহুঁশ, বগল, বদন, বন্দুক, বরফ, বাগিচা, বাজিকর, বালাপোষ, বেদম, বেপরোয়া, বেসরকার, বজায়, বদমাশ, বন্দেগি, বস্তা, বাচ্চা, বাজেয়াপ্ত, বাদামি, বেদানা, বেজার, বেহেশত।
আরও আছে মগজ, মরদ, মিনার, মোম, মজুর, মজুমদার, মিশি, মোরগ, ময়দা, মালাই, মিহি, মোহর, ময়দান, মালিশ, মেথর, মরিচা, মাহিনা, মোজা, রওনা, রশিদ, রুমাল, রোশনাই, রঙিন, রাহা, রেশম, রপ্তানি, রাস্তা, রেহাই, রাবার, রাহাজানি, রোজ, রসদ, রিফু, রোজগার, লস্কর, লাগাম, লাশ, লেফাফা, শনাক্ত, শাল, শোরগোল, সরম, শিকার, শরিক, শিরোনামা, শহর, শিশি, শামিয়ানা, শের, সওদা, সবজি, সরঞ্জাম, সাজা, সিপাহী, সওদাগর, সবুজ, সাদা, সুপারিশ, সরকার, সরাই, সানাই, সেতার, সফেদ, সরগরম, সরাসরি, শাল, সেরেস্তা, সফেদা, সরজমিন, সর্দার, সীসা, হপ্তা, হামেশা, হরদম, হিন্দি, হরকরা, হিন্দু, হাঙ্গামা, হেস্তনেস্ত, হাজার, হুঁশিয়ার। যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো আলোচনা করে দিয়েছি।